নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইস্টবেঙ্গল কি এখনও টপ সিক্সে পৌঁছাতে পারবে, টপ সিক্সে পৌঁছানোর জন্য ইস্টবেঙ্গলকে এখনও কটা ম্যাচ জিততে হবে, এবং তার পাশাপাশি পিভি বিষ্ণুকে বক্সের ভিতরে সাহিল পানোয়ার যেটা ফাউল করেছে সেটা পেনাল্টি ছিল কিনা, তার পাশাপাশি Anwar আলীর ব্যাড নিউজ দেবো, মোহনবাগান দলের জন্য গ্রেগ স্টুয়ার্ট ও ডিমি পেড্রোটসকে নিয়ে গুড নিউজ দেবো। তো তার পাশাপাশিও কিছু আপডেট দেওয়ার সাথে অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চায় নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে রবি হাসদাকে নিয়ে আপডেটটা দিই। রবি হাসদা সন্তোষ ট্রফির গোল্ডেন বুট উইনার, তাকে কিন্তু সই করে নিয়েছে মোহামেডান এসসি। দারুণ সিদ্ধান্ত নিয়েছে মোহামেডান, সন্তোষ ট্রফির গোল্ডেন বুট উইনার রবি হাসদা। আশা করব সন্তোষ ট্রফিতে যেরকম পারফরমেন্স করেছে আগামী সিজনেও রবি হাসদা সেরকম পারফরমেন্স করবে। এবং মোহামেডান যেহেতু তারা গোল করতে পারছে না, তাই আমি মনে করি রবি হাসদাকে কিন্তু অবশ্যই মোহামেডানের 2-1 ম্যাচ পরে সুযোগ দেওয়া উচিত। তো রবি হাসদার জন্য খুবই ভালো লাগছে যে তিনি আইএসএল ক্লাব পেয়ে গেছেন Mohammedan SC, best of luck. তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরে আপডেট দিয়ে এটা হচ্ছে, আজকেও কি ইস্টবেঙ্গল দলকে পেনাল্টি দিল না? ম্যাচের 56 মিনিটে বক্সের ভিতরে সাহিল পানোয়ার তিনি কিন্তু পিভি বিষ্ণুকে ধাক্কা মেরেছিলেন, সেটাকে পেনাল্টি ছিল? তো ইনসিডেন্টটা দেখলেই আপনারা বুঝে যাবেন যে এটা কিন্তু আমার মতে পেনাল্টি ছিল না। 50-50ও বলবো না, নাই বলবো পেনাল্টি ছিল না, কারণ বলটা কিন্তু অলরেডি বিষ্ণুর থেকে অনেকটা দূরে বেরিয়ে গেছিলো। সেই সময় সাহিল পানোয়ার তিনি শুধু তাকে শিল্ড করেছিলেন, অবশ্যই একটা পুশ ছিল, কিন্তু রেফারি দেখেছে যে বল কি বিষ্ণুর আওতায় ছিল না, বল বিষ্ণুর থেকে অনেক আগে বেরিয়ে গেছে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে ওটা রেফারি কারেক্ট ডিসিশন দিয়েছে। আমি মনে করি ওটা পেনাল্টি ছিল না, কারণ আপনারা দেখলেও বুঝে যাবেন যে বল আর বিষ্ণুর মধ্যে কিন্তু অনেক ডিস্টেন্স। তাই সাহিল পানোয়ার যেটা পুশ করেছে সেটা অবশ্যই পুশ ছিল, কিন্তু আমার মনে হয় না ওটা পেনাল্টি মতো ছিল, কারণ বল অনেক আগেই বেরিয়ে গেছিলো পিভি বিষ্ণুর কন্ট্রোল থেকে। তো আপনাদের বক্তব্যটা কিন্তু আমি এটা পেনাল্টি ছিল কিনা জানতে চাই, আমাকে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু খুবই ব্যাড নিউজ, কারণ আজকের যেই ফাউলটা হয়েছিল, যেই তাসেলটা হয়েছিল Anwar আলীর পায়ে, সেই তাসেলটার পরে কিন্তু Anwar আলী তিনি সঙ্গে সঙ্গে মাঠ ছেড়ে চলে গেছিলেন। এবং ম্যাচের পরে আরও অবাক করে দেওয়ার মতো দৃশ্য আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে Anwar আলী তিনি কিন্তু হুইল চেয়ারে করে তিনি মানে মাঠ থেকে হুইল চেয়ারে করে নিজের গাড়িতে করে কিন্তু হোটেল উদ্দেশ্যে গেলেন। অর্থাৎ এটা কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু মোটেও গুড নিউজ নয়, কারণ Anwar আলী তিনি ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠেছেন। তাই Anwar যদি লং টার্ম ইঞ্জুরি পায়, যেভাবে হুইল চেয়ারে করে যাচ্ছিল, মানে বোঝাই যাচ্ছে যে Anwar তিনি পায়েও সেভাবে ভর দিতে পারছেন না হয়তো। তো আমি হোপ ফর the best, ভাববো যে Anwar আলী সেরকম ইঞ্জুরি নেই, তো এটা মেনেই চলছি। তবে স্ক্যান রিপোর্টের পরে জানা যাবে যে Anwar আলীর ইঞ্জুরিটা কতটা গুরুত্বপূর্ণ, কদিনের জন্য বাদ পড়ে বা কী হয়েছে, তো সেটা পরের কথা। আপাতত Anwar আলীর জন্য কিন্তু ব্যাড নিউজ, তিনি হুইল চেয়ারে করে কিন্তু মাঠ ছেড়েছেন, যেটা খুবই খারাপ লাগছিল দেখে। তাহলে বন্ধুরা আপনাদেরকে রাহুল কেপিরও আপডেটটা দিই।
রাহুল কেপি, যিনি মানে কেরালা ব্লাস্টার ফ্যান ফেভারিট হয়ে উঠেছিলেন, সেই রাহুল কেপিকে ছেড়ে দিল মানে কেরালা। আমি অবাক হয়ে যাচ্ছি, কেরালা ম্যানেজমেন্টের কত টাকার দরকার ভাই, উড়িষ্যাতে চলে গেছে রাহুল কেপি। অর্থাৎ গতকালই একটা প্রোটেস্ট করেছিল কেরালার সমর্থকরা যে আমাদের সঙ্গে স্ক্যাম করো না, তোমরা পয়সা প্লেয়ার বিক্রি করে পয়সা আর্ন করো না, তোমরা প্লেয়ার রেখে ট্রফি জিতে পয়সা আর্ন করো। অর্থাৎ সত্যিই আমি অবাক হয়ে যাচ্ছি কেরালা দলকে দেখে। ভাই রাহুল কেপি, কেরালার fan favourite player Rahul KP কিন্তু খুব একটা খারাপও খেলছিল না। রাহুল কেপিকে ছাড়ার এই সিদ্ধান্তটা মানে আমার জাস্ট মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল ভাই। কেরালা এই জন্যই কোনোদিন ট্রফি হয়তো জিততে পারেনি, এবং এরকমই যদি সিদ্ধান্ত নেয়, এরকমই যদি প্লেয়ার ছেড়ে দিতে থাকে, তাহলে কিন্তু আমার মনে হয় কেরালার কিন্তু ট্রফি জেতাটা ভবিষ্যতেও কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়বে। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দলকে অপমান করে একটা টিফো নিয়ে গেছিলেন আজকে ইস্টবেঙ্গল ফ্যান বেস। ইস্টবেঙ্গল ফ্যান তারা যে টিফোটা সাজিয়েছিল সেখানে পরিষ্কার দেখা যাচ্ছিল যে সবুজ মেরুন একজন কোনো জামা পরে তিনি রেফারিদের শরীরের মধ্যে সবুজ আর মেরুন রক্ত মানে দিচ্ছে, এবং সেখানে সেই মালিকটা রেগে গিয়ে চিল্লে বলছে, I am your boss, you must obey. মানে হচ্ছে বাংলায় আমি তোমার বস, তোমাকে আমার কথা শুনতেই হবে। এবং তার পাশাপাশি আর একটা ছোটো টিফো লিখেছিল, সেখানে লিখেছিল that's enough puppets, মানে that's enough puppets মানে এটা যথেষ্ট হয়েছে পুতুলরা। অর্থাৎ বলতেই পারছি যে ইস্টবেঙ্গল ফ্যান, আমার তো মনে হয় এটা মোহনবাগানের উদ্দেশ্যেই টিফোটা নিয়ে গেছিলো। তো আপনাদের অন্য কিছু মনেই হতে পারে, কারণ পরিষ্কার বোঝাই যাচ্ছিলো। তো আমার মনে হয় যে ওটা মোহনবাগানের উদ্দেশ্যেই ওই বার্তাটা দিয়েছে, যেটা অতটা ভালো লাগেনি, কারণ আইএসএলের রেফারিদের মান খারাপ, এটা কিন্তু মোহনবাগান ক্লাবকেই অপমান করা হলো। তো আপনার বক্তব্যটা জানতে চাই, তো আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের কি টপ 6 যাওয়া এখনও সম্ভব? তো উত্তরটা হচ্ছে হ্যাঁ, এখনও কিন্তু ইস্টবেঙ্গল টপ 6-এ পৌঁছাতে পারে। তবে ইস্টবেঙ্গল দলকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, কারণ বর্তমানে আমরা যদি ধরি টপ 6-এ যেই দলটা আছে সেই দলটার পয়েন্ট হচ্ছে 22, ইস্টবেঙ্গল তার পয়েন্ট হচ্ছে 14 ম্যাচে 14, 6 নম্বরে যে আছে তার পয়েন্ট হচ্ছে 14 ম্যাচে 22, 5 নম্বরে যে আছে তার পয়েন্ট হচ্ছে 14 ম্যাচে 23। অর্থাৎ ইস্টবেঙ্গল আর টপ 6-এর মধ্যে পয়েন্টের ডিফারেন্স হচ্ছে 8-এর। 8 মানে ওই 9 পয়েন্টই ধরছি, 3টে ম্যাচ এগিয়ে আছে তারা। ইস্টবেঙ্গলের হাতে আছে আর মাত্র 10টা ম্যাচ। এই সিজনে যেহেতু এখনই 6 নম্বর দল 22 পয়েন্টে এবং 5 নম্বর দল 23 পয়েন্টে চলে গেছে, তাই ধরেই চলছি 32 পয়েন্ট এইবারে মিনিমাম লাগবে টপ 6-এর জন্য। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল তাদের 14 পয়েন্ট আছে যেহেতু, তাই ইস্টবেঙ্গলকে লাস্ট 10টা ম্যাচের মধ্যে 6টা জিততেই হবে।
6টা যদি জেতে লাস্ট 10টার মধ্যে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ইস্টবেঙ্গল 32 পয়েন্টে পৌঁছাতে পারে। তখন অঙ্ক যা বলবে, ম্যাথামেটিক্স যা বলবে তার উপর নির্ভর করবে। তবে আপাতত ইস্টবেঙ্গলকে 32 পয়েন্টই ধরছি। ইস্টবেঙ্গল দলকে লাস্ট 6টা ম্যাচের মধ্যে, লাস্ট 10টা ম্যাচের মধ্যে 6টাতে জিততেই হবে, যেটা কিন্তু মুখে বলাটা সহজ, কাজে করাটা খুবই কঠিন। তবে যদি অসম্ভবকে সম্ভব করতে হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে এখন থেকেই ম্যাচ জেতা স্টার্ট করতে হবে। তো আপনার কি মনে হয় ইস্টবেঙ্গলকে এবারে টপ 6-এ পৌঁছাতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদের লাস্ট আপডেট দিয়ে, এটা হচ্ছে গুড নিউজ মোহনবাগান ফ্যান্সদের জন্য। কারণ আজকের মোহনবাগানের দুই প্লেয়ার বিদেশি, দুই attacking midfielder, creative midfielder player Greg Stewart আর ডিমি পেড্রোটাস দুজনেই কিন্তু চুটিয়ে অনুশীলন করেছেন। অর্থাৎ এটা কিন্তু ডার্বির আগে পজিটিভ নিউজ যে মোহনবাগানের দুই অ্যাটাকিং মিডফিল্ডার দুজনেই কিন্তু ডার্বির আগে পুরোপুরি 100% ফিট হয়েই ডার্বি খেলতে নামবেন। তো সবথেকে ভালো কথা, গ্রেগ স্টেওয়ার্ট যাকে প্রচুর মিস করছিলাম, সেই গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু অলরেডি নিজের ফিটনেস টেস্ট পাস করে দিয়েছেন, মলিনার থেকেও ক্লিনচিট পেয়ে গেছেন। অর্থাৎ প্লেয়িং ইলেভেনে আমরা ইস্টবেঙ্গল ম্যাচে কিন্তু অবশ্যই গ্রেগ স্টেওয়ার্টকে দেখতে পারি। এবং আজকে কিন্তু ডিমি পেড্রোটাস যেইভাবে চুটিয়ে প্র্যাকটিস করেছে, আশা করছি ডিমি পেড্রোটাস তিনিও কিন্তু ডার্বির আগে 100 না হলেও 90% ফিট থাকবেই। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য কিন্তু খুবই ভালো নিউজ। মোহনবাগানের দুই প্রাণভোমরা, মোহনবাগানের বলবো দুই হৃদয়, একটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ট যিনি এই মুহূর্তে মোহনবাগান দলের কিন্তু ফ্যান ফেভারিট হয়ে উঠেছেন, এবং তার পাশাপাশি ডিমি পেড্রোটাস মোহনবাগানের মাঠের রাজা, তিনিও কিন্তু পুরোপুরি ভালোভাবেই প্র্যাকটিস করেছেন। অর্থাৎ ডার্বির আগে কিন্তু মোহনবাগান দলে একাধিক পজিটিভ নিউজ এবং মোহনবাগান দলে দুই মাঝমাঠে ক্রিয়েটিভ প্লেয়ার ফেরা মানে মোহনবাগান দল কিন্তু পয়েন্টস টেবিলে আরও শক্তপোক্ত হওয়া। কারণ এই মুহূর্তে কিন্তু মোহনবাগান অবশ্যই চাইবে যে পয়েন্টস টেবিলে আরও শক্তপোক্ত হোক, নিজে যে 5 পয়েন্ট যে এগিয়ে আছে সেই ট্যালিটাকে ধরে রাখুক মোহনবাগান। অবশ্যই মোহনবাগান চাইবে যে মানে লিগের 2-1 ম্যাচের আগেই যাতে মোহনবাগান চ্যাম্পিয়ন মতো হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং সমস্তটা আপনার ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।